জীবনে হতাশ হইও না মরণ, এগিয়ে না করণ, জীবনে রচিও না চরণ। জীবনের আমাদের জীবন থেকে অনেক সময় আমাদের জীবনে যে হতাশা হয়ে থাকি, আমাদের থেকে যেটা চলে গেছে সেটা আমাদের নতুন রূপে আবারও ফিরে আসতে পারে। হতাশার মেঘের কালো জগে আমাদের ওখানে হত not is in wrongly in this our in front of our career life in the moment in this all timely. আমাদের জীবনকে যদি আমরা উন্নত করি, your development for your lively in the focus life in in our gap feeling other moment, আমরা যদি আমাদের জীবনকে যদি আমরা উন্নত করতে পারি, উন্নয়ন করতে পারি, তাহলে অবশ্যই ওই ব্যর্থতার অন্য স্বরূপটা আমাদের অন্য রূপে হিসাবে দাঁড়াবে। সেই জন্য আমাদের ব্যঙ্গে চলে চলবে না, ব্যঙ্গে চলে তোমার জীবন যাবে আর্দ্রতা, ব্যঙ্গে চলে যাবে তোমাদের জীবনের যে স্বপ্নতার প্রলয় আসা যে যাবে তোমাদের অন্য রূপ। তাই খালা মানে আমাদের হতাশ হওয়ার প্রাপ্তিগুলো আমরা অনেক সময় আমরা দেখতে পাই, আমরা হতাশার মেঘের মাধ্যমে আমরা জীবনের যে সকল কিছু ক্ষেত্রে আমি অনেক মানুষকে, অনেক ব্যক্তিকে দেখেছি, মানে এমন ইন্টেলিজেন্ট দেখতেছি, তারা কিছু ক্ষেত্রে নিজেকে তারা ধারণ করতে না পারে, তারা মেঘাচ্ছন্ন পরে পরে তারা আর এই জীবনে যে এত বছরের কেরিয়ার যে তারা ধরে রাখছে সেটা আবার পূর্ণ করতে পারে না, ফল দিন শেষে তারা শূন্য হয়ে পড়ে। জীবন স্বপ্ন সব হচ্ছে যেটা তুমি অন্যের মাধ্যম দিয়ে করার এবং নিজের রূপ মাধ্যম দিয়ে তন্ময় করানো হচ্ছে অন্যতম প্রয়াস। তাই হতাশা করা যাবে না। আর পৃথিবীতে অসম্ভব বলতে কিছু নেই, নিজে যদি ধারণ করো, নিজে করে স্বয়ং করো, ইচ্ছা শক্তি আগ্রহতা সব কিছুই জানার মাধ্যম দিয়ে সবল করা যায়। সেই জন্য নিজেকে সবল রাখো, নিজেকে হতাশার বুক থেকে আগে রাখো, অবশ্যই তোমার মধ্যে আসবে। এই হতাশার প্রণয় দিয়ে নতুন রূপে দান করো, নিজেকে নতুন রূপে গ্রহণ করো এবং প্রণয় করো, অবশ্যই তোমাদের মধ্যে আসবে। অন্যের বিকল্প দেখে আমরা মানে স্বপ্ন দেখে আমরা নিজেকে হতাশ হয়ে পড়ি, কিন্তু সেটা ব্যক্তি নয়, সে কীভাবে পড়ছে তার মাধ্যম দিয়ে আমাদের এটা পূর্ণ করে, এই আমাদের সেটা দেখতে হবে। কারণ কেন সবার দিকে নজর পান, আমার দিকে আছে, সেটা আমাদের ইচ্ছাশক্তি আগ্রহতা প্রকাশ করতে হবে। হতাশার মাধ্যম দিয়ে আমাদের শুধু চলবে না, প্রতিটি ক্ষেত্রে পণ্যের ক্ষেত্রে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য হতাশাকে অ্যাভয়েড করে আমাকে আমাদের জীবনের উন্নত করতে হবে। এটাই হচ্ছে মূল প্রাণ, এটাই হচ্ছে প্রচেষ্টা, এবং জীবনে কতগুলো আমাদের প্লেয়ার আছে সেটা আমাকে পূর্ণ করতে হবে।